গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আজ প্রায় পনেরো দিন হয়ে গেল মেয়ের শরীর খারাপের জন্য কাজে যেতে পারছিল না। ওই যে রিপোর্টে কি ধরা পড়লো তোমাদের বললাম, রিপোর্ট ভালো বেরিয়েছে। তাই মেয়ে আজ দুদিন ধরে বায়না শুরু করেছে, মা কাজে যাব কাজে যাব। যাই হোক কালকেও বলেছিল যাবে, বৃষ্টির জন্য যেতে দিইনি। আজকেও তো বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে। আমি বলছি মা কালকে বৃষ্টি হোক আর যাই হোক আমি কাজে যাব। যাই হোক দেখি, বাড়ি থেকে থেকে আর ওর মনটা আরও খারাপ হয়ে যাচ্ছে। রিপোর্টগুলো যখন ভালো বেরিয়েছে বলছে আমি যাই, ঠিক আছে। তো বন্ধুরা এত সকালবেলায় মাছ কোথায় পাবো? আজকে মাছ একজনও আসেনি। ভাত বসিয়ে দিয়েছি, আর দোকানে আমার ডিম ছিল, এই যে ডিম দিয়ে ডিম মাঝখান দিয়ে কেটে ঝোল করে দেবো, আর আলু সেদ্ধ বসাবো, ঠিক আছে। এটা বসিয়ে দিয়ে চা খাবো, চলো সঙ্গে থাকো। আর এই দেখো আমার পুচকুনি, পুচকুনি দেখো আমার কোলে এসে বসে রয়েছে। সব সে রাত্রের থেকে, রাত্রি না, সে কালকে থেকে বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাইকে রেনকোট দিলাম জোগাড় করে, সব গুছিয়ে গেছে, ব্যাগে ছাতা দিয়ে দিলাম। রেনকোট নিচ্ছিল না, আমি বললাম যে না রেনকোটটা তুমি নিয়ে যাও, কেন এই বৃষ্টি সারা দিন হতে পারে, সারাদিন হলে ছাতায় ওই গাড়ি চালালে ছাতা মানবে না, ভিজে যাবো। তা বলছে দাও তাহলে। তারপর আবার সেই রেনকোট খুঁজে প্লাস্টিকের মধ্যে গুঁজে ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে চলো আর আমি একটু চা খাবো। হাতের ধারে কাপ খুঁজে পাইনি, গ্লাসে নিয়ে নিয়েছি। মা এসেছিলো, মাকে চা দিলাম। ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এই বিড়ালগুলো কি জ্বালায় দেখো, এই যে এই যে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই সেদ্ধ বসাইনি, ধুর, ভাজা বসিয়ে দিয়েছি টমেটো দিয়ে। আজকে আদা রসুন ছাড়া তরকারি, একটুখানি সব মানে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, কোনো পেস্ট ফেস্ট কিচ্ছু না, শুধু জিরের গুঁড়ো, সস, টমেটো আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। কারণ মেয়েকে হালকা পাতলা রান্না করে দেবো। আর তোমাদের কালকেও আমি বলেছি যে তোমাদের দাদাভাই ওই এই মাছ রান্না করেছিল, ফলে মাছ আমি খাইনি, এখনও এক পিস আছে, তোমাদের দাদাভাই খাবে। কেন এখন কিছুদিন মশলা একদম হালকা পাতলা। রেনকোট পরে রেডি হয়েছে, ডিমের ঝোল ভাত দিয়ে দিয়েছি। বললাম ওষুধগুলো নিয়ে নে ঠিক করে, প্লাস্টিকটাই নিয়ে নে, ডিকের মধ্যে নিয়ে নিস কেন। ওষুধগুলো মনে করে খাবি কিন্তু, একদম এমার্জেন্সি।
বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। সিরাপটা নিবি না? আকাশের কি অবস্থা দেখো, পুরো মেঘলা হয়ে রয়েছে, নিম্নচাপ হয়েছে। মাথায় রেনকোটটা দে। আর গাড়ি খুব সাবধানে চালাবি, রাস্তাঘাট একদম পিছলা হয়ে গেছে। কান ঢাক। হ্যাঁ নে। বাচ্চা বাচ্চাগুলোও বেরিয়ে গেছে বৃষ্টির মধ্যে। হয়েছে? আস্তে আস্তে যাবি। কতদিন পর আজ কাজে গেল। আর ছোটটাও আজকে স্কুলে যাবে, বাড়ি পুরো ফাঁকা। এ কদিন বাড়ি জমজমাট লোকজন, আত্মীয় স্বজন এরাও বাড়িতে ছিল, বেশ ঘরটা ভরা ভরা ছিল। আজকে আমি আবার একা। যাই হোক চলো, ছোটো মেয়েকে ভাত খাওয়া দেবো ডিমের ঝোল দিয়ে। বৃষ্টিতে না ভাল লাগে না, সারা প্যাচ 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 করছে। আর আমার তো বাইরেই কাজ। মেয়েকে রান্না করে দিয়ে দিলাম ডিমের ঝোল আর ভাত। আর ডিমের ঝোল রান্না করেছি তোমাদের দেখিয়ে দিলাম। আজকে আর তেমন কিছু করিনি, ডিমের ঝোল আর ভাত আর একটা আলু সিদ্ধ দিয়েছিলাম। আর ফ্রিজের মধ্যে মাছ আছে, ওই দিয়ে তোমাদের দাদাভাই হয়ে যাবে। আজকে আর ঝামেলায় যায়নি। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বেরোতেই পারছি না। কত জামা কাপড় কালকে রয়েছে, সেগুলো মেলে দিয়ে এসছে। আবার দেখি তোমাদের দাদাভাই গ্যাসের জাম ওই প্যানটা রেখে গেছে, তো ওইটাই ধুলাম। ধুয়ে কোথায় মেলবো তাই ভাবছি জানো তো। বাইরের অবস্থা খুব খারাপ, এখন একটু হাওয়া দিচ্ছে। এই যে রুমাল, আমার নাইটি, মেয়ের প্যান এখানে মেলেছি। কোথায় মেলবো বলো তো? দেখি পাশে ওই দড়িতে কালকের গুলো দিয়ে এসেছি, এটা এখানে মেলে দিই, হাওয়ায় জলটা তো ঝরুক, জলটা ঝরে যাক। বাসনগুলো ধোবো। এই যে বাসন বের করে রেখে দিয়েছি, এগুলো এখন। মেয়েটাকে ফোন করলাম যে খেয়েছিস কিছু, ভাত দিয়ে দিয়েছিলাম, বলছে হ্যাঁ এখন ওদের টিফিন হয়েছে, তাই খেয়ে দিয়ে আবার ও আমাকে বলে হ্যাঁ মা খেয়েছি, ভালো আছে। না খেলে একটা চিন্তা।
বৃষ্টি না হয়ে হাওয়াটা হলে তার জলটা ঝরে যেত, কিন্তু জল তো ঝরাতে পারছি না। তোমাদের দাদা দাদা ভাই আবার ফোন করে জিজ্ঞাসা করছে যে মেয়েকে কাজে পাঠিয়েছে। আমি বলছি কোম্পানি থেকে ফোন করছে বারবার, তাই গেল। এই তো বন্ধুরা, যেটুক যা কাজকর্ম ছিল সেরে সমস্ত বাড়িঘর ঝাড় দিয়েছি জানো। ঝাঁটা গেছে ভিজে, আর বাড়িতে এত নারকেলের ফুল আর কাঁঠাল পাতা পড়েছে, সে ঝাঁটা দিয়ে আর তুলতে পারি না। সে অনেক কষ্ট মষ্ট করে তুলে রাস্তাটা ঝাড় দিয়েছি, ভেতরটা আর ঝাড় দিতে পারিনি, কাদা কাদা হয়ে গেছে জানো তো। যাই হোক, তারপরে হচ্ছে বাসন কোসন ধুয়ে কল ধর কলতলা ধুয়ে স্নান করে আমি ঠাকুর দিয়ে দিয়েছি। চলো এবার আমি একটু খাই, খাওয়া দাওয়া করে শুই, ভালো লাগছে না কেন জানি না। বৃষ্টিতে ওই যখন বাসনগুলো মাজছিলাম ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। চলো খেয়ে দিয়ে একটু শুই। আজকে এক তরকারি আর ভাত, আলু সিদ্ধটা আর বের করলাম না বন্ধুরা, আলু সিদ্ধটা থাক, যদি তোমাদের দাদাভাই খায় তাহলে কাঁচা লঙ্কা দিয়ে মেখে দেবো। আজকে হচ্ছে মশলা ছাড়া, আদা রসুন ছাড়া তরকারি, বুঝলা। চলো খাওয়া দাওয়া করি। এখন কটা বাজে জানো? আটটা বাজে। এখন খাচ্ছি চা। খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম, তারপর তোমাদের দাদাভাই আসলো, তাকে ভাত দিলাম। ভাত খাওয়ার পর তোমার দাদাভাই শুয়ে শুয়ে টিভি দেখছে, আমিও দেখছিলাম। ভাবলাম মেয়ে আসুক, দুজনে একসাথে চা খাবো। তো বলছে মা আমি ম্যাগি খাবো। এত ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার হয়ে গেছে তো, একটু মনে হচ্ছে কি চাটা বেশি করে নিয়ে দেখো। আজকে বিস্কুট খাই, বিস্কুট নিয়ে নি। চা খেয়ে আবার দশ মিনিট বসে তারপরে রান্নার দিকে যাব। কি রান্না করবো তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? সারপ্রাইজ।
এই
দেখ কোথায় উঠে চলে, নামা দিয়া। চলো চা খেয়ে নি। দশটা পনেরো, রান্না বসিয়ে দিয়ে মা মেয়ে গল্প হচ্ছে। এই যে আসলে অনেকদিন পর মেয়ে আজকে কাজে গেছে তো, তাই জিজ্ঞাসা করলাম যে ম্যানেজার কিছু বলেছে? বলছে না না, ম্যানেজার জিজ্ঞাসা করছিল যে শরীর কেমন আছে বা কিছু, ওই তাই যে ব্যথাটা করছিল কিনা সেই সব নিয়ে মেয়ে আর আমি আলোচনা করছিলাম। আর তার মধ্যে আমার রান্নাও হয়ে গেছে। চলো বন্ধুরা, এই দিয়া ভাত রয়েছে পেছনে দেখিস কি রান্না করেছি, সারপ্রাইজ রান্না, তোমাদের একটু দেখাই, ঠিক আছে? আসলে কি বলতো, আমার বারান্দায় একটা লাইট তো, আর রাত্রিবেলা অত পরিষ্কারও আসে না, মানে এইটা আলোটা ঝিঝি ঝিঝির আসে, ওর জন্য সব দিন রাত্রের ভিডিওটা আমি তোমাদের সাথে রান্না শেয়ার করাও হয় না। তবে একটা ভালো লাইট লাগাতে হবে বুঝেছো, যাতে আলোটা একটু বেশি হয়। তো একটু চাপের মধ্যে আছে বলে একটুখানি অসুবিধা আছে, ওই জন্য কিনছি না, পরে কিনবো। যাই হোক চলো বন্ধুরা, কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? একটা ভাই বাড়িতে মাঝে মাঝে এগুলো নিয়ে আসে জানো তো, তোমাদের দাদা ভাইও কিনে নিয়ে আসে, আর ভাইটাও নিয়ে এসেছিলো আজকে, এনে বলছে দিদি নেবা? আরও গিলে মেটে ছিল, তারপরে বডিটা ওই যে সলিড মাংসটা নিয়ে যায় বডিটা থাকে, তো ওইগুলো আমি নিইনি, কেননা এই ছালটাই বেশি ভালো খাই। পাখনা আছে, ছাল আছে, দুটো ঠ্যাং আছে, বেশ সুন্দর কষা কষা, একটু জল দিইনি, ঠিক আছে। আর এই হচ্ছে গরম গরম ভাত। চলো মেয়েদের খেতে দেবো এবার। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, জানি না ডাকলে উঠবে কিনা খাওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে, আর বাইরে এত সুন্দর হাওয়া দিয়েছে, মনে হচ্ছে কি এসি চালিয়ে দিয়েছে। কোথাও মনে হয় ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় না হলেও বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। দুদিন ধরে তো জামা কাপড় শুকাতেই পারছি না, এখন তাও কিছু জামা কাপড় সামনেটায় হাওয়ায় মেলে দিয়ে আসলাম। কি করবো বলো, ঘরে কত দেবো, হচ্ছে প্রবলেম। তরকারিটা এক্ষুনি নামিয়ে নিয়ে এসেছি, ভীষণ গরম, কালারটা কি সুন্দর এসছে। দিয়ে বাবাকে ডাকতো। তুই নিয়ে আয় না তুই বোতলটা, ঠান্ডা জলের বোতলটা নিয়ে। বল মা রান্না হয়ে গেছে, ওটো।
বা
খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা শুয়ে পড়েছি, ঠিক আছে। তো বন্ধুরা চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ঘুম পেয়ে গেছে, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, ঠান্ডা হাওয়া, ঘরের হাওয়া। টাটা। ওই আমার বড় মেয়ে ওই পাশে শুয়ে রয়েছে, আর আমি এখানে। টাটা।